I I I am a rider

আরে ভাই হুদাই কালেকশন ভার্সেস করতে আইছো না বুঝছো তুমি আমার সাথে কখনোই পারবা না কি কি বললা আমি তোমার সাথে কালেকশন ভার্সেস করে পারমো না না তুমি আমার সাথে কখনোই পারবা না ওরে বাবা রে তোমার এতই কনফিডেন্স নিয়া হ্যাঁ ভাই অনেক কনফিডেন্স কারণ আমি গেরিনা দালাল তোমার মতো ইয়বি সাকিব ওইটারে যদি না হারাইছি কালেকশন বাসেছে তাইলে আমিও আর ফ্রি ফায়ার খেলমো না যাও তুমি যদি আমারে হারাইতে পারো কালেকশন বাসেস কইরা তাহলে এই 10 লাখ টাকার আইডি তোমার কি কি আরে তোমার ওয়াকা থাকলে হারাও আগে দাদাগিরি ভাই তুমি হয়তো ইউএফি সাকিব না ইউএফি সাকি বইটা সে কালেকশন বাসে দেখে নিমো ইউবি সাকিব বইটি কি কালেকশন কিং যে সবাই রে ফেলে আচ্ছা ঠিক আছে ভাই কালেকশন বাড়তে শুরু করো দেখো কেমনি হারাই শুনো শুনো প্রথমে তুমি দেখাবা ঠিক আছে যে কোনো পাঁচটা আইটেম দেখাইবা তোমার আইডিতে যা আছে যত কিছু আছে সব মিলায় পাঁচটা দেখাইবা তারপর আমি পাঁচটা দেখাবো খেলবো ভাইরে ভাই কেন যে বুঝি না ভাই পুলা পাইনে খালি আমার কালেকশন বার্সের চ্যালেঞ্জ দিতে আসে আমি যে কালেকশন বার্সের কিং ওরা জানেই না এই যে নাও তুমি এই নিউ একে 47 এর স্ক্রিনটা দেখাও আরে এইটা কি ভাই এটা কো থেকে এইটা তো আমি জীবনও দেখি নাই ভাই আরে বুঝো বুঝো আমার কাছে কি কি আছে এমনি এমনি কি আমি কালেকশন বার্সের কি আচ্ছা ঠিক আছে তাইলে আরেকটা দেখাও নেক্সট গাইজ দেখো দেখো কি মালটা দেখতেছি এই যে না ওই নিউ কাটানাটা দেখাও এই ভাই এটা কি কাটানা এটা তো আমার কাছে নাই দেখি কাটানা বাদ দাও মিয়া 10 লাখ টাকার আইডি নিয়া ভাব নাও পারলে এই মুড দেখাও আমার ইউটিউব চ্যানেল কিছু তোমারে দিয়ে দিমু কি কি বাত কি কি বাত করতে ভাই এটা কি মুড রে এটা কি মুড বুঝলাম না ভাই এগুলো তো মনে হয় গেমে আসে না এগুলো তুমি কি দেখাইতেছো চলো এই মুটটাই দেখাও তাইলে এই মুটটা তো একদম নরমাল আছে ও ভাই এটা কি মুট ও ভাই রে ভাই এটা তো কোন গেমে আসে নাই কি দেখাইতেছো এগুলো ভাই এগুলো তো মনে হয় গেমে আসে নাই

এই পাঁচটা গেমে আসে নাই আল্লাহ জানে এখন কি কি দেখাইবে ভাই সরি ভাই আমার ভুল হয়েছে ভাই আমি হারছি ভাই আমি হার মানছি তো গাইস ফাইনালি আমরা কিন্তু গোল্ডেন ইপপের আইডি জিতে গেলাম কালেকশন বাড়তেছে হারিয়ে ভাই দে ভাই ইউএমপি সাকি বডির সাথে কখনো পাঙ্গা নিতে আইছো না দেখতেই পাচ্ছো 10 লাখ টাকার ইপপ আইডি জিতে গেছি তো গাইস তোমরা তো ইমোট গুলো আর হচ্ছে কাটানোর স্ক্রিন গুলো দেখো অবাক হয়ে গেছিলা দেখো তো আমি এগুলা কিন্তু গেরিনা থেকে পেয়ে গেছি তো গাইস দেখতে পারতেছো আমাদেরকে একটা হচ্ছে গিয়া ইমোট দিয়ে দিয়েছে এন্ড তার সাথে হচ্ছে গিয়া গাইস কাটানোর স্ক্রিন তারপর হচ্ছে গিয়া সুরির স্ক্রিন তারপর হইতেছে গিয়া গাইস একটা হাইপার বুকের সাথে হচ্ছে গিয়া পাঁচশো পঁচাত্তরটা টুকেন দিয়ে দিছে তো গাইস এগুলো দেখা লুপ সামলাইতে না পাই একটা স্ক্রিনশট নিয়ে নিলাম কারণ আমার মানুষরে দেখাইতে হইব দেখো ভাই আমি দেখো কি পাইছি তো গাইজ দেখতেই পারতেছো জোস লেভেলের কাটানো এন হচ্ছে হাইপার বুকের সাথে ইমোট মোটো আমরা পায়ে গেছি এই হাইপার বুকটার নাম হচ্ছে গিয়া প্যারাডক্স হাইপার বুক গাইজ দেখতেই পারতেছো আট লেভেলের পর্যন্ত এখানে হচ্ছে গিয়া ইমোট তারপর ওইটা সে গিয়া কি জানি একটা পাকার মতো কি এটা দিছে জানি না আট লেভেলে এক লেবেল দুই লেভেল এগুলো কিন্তু দেখতেই পারতেছো তো এখানে আমি এক লেভেল প্রথমেই করে নিলাম অ্যান্ড এখানে কিন্তু আমি একটা সাপবোর্ড পেয়ে গেলাম এন্ড তারপরে দুই লেভেলে মেবি গ্রেনেড এন্ড তারপর দুই লেভেল করে ফেললাম এন্ড তারই সাথে আমরা পেয়ে গেলাম হচ্ছে গিয়া গ্রেনেড গাইজ দেখতেই পাচ্ছো এন্ড তিন লেভেল আস হচ্ছে গিয়া ব্যাগ তো তিন লেভেল হচ্ছে গিয়ে ব্যাগও অনলোক করে ফেললাম এন্ড তারই সাথে আমরা ব্যাগ পেয়ে গেলাম এন্ড গাইজ দেখতে পাচ্ছো ব্যাগটা কিন্তু ওখানে কস্তির আছে এন্ড চার লেভেল হচ্ছে গিয়া গাইজ কুদালের মতো যে স্কিনটা আছে কুদাল ওইটা ভাই অস্থির বাই পুরাই অস্থির জোস দেখতে পাচ্ছো হাতে নিলে কিন্তু সেরা লাগবে এন্ড চার লেভেল হইতেছে গিয়া বাইগুলো আল বাই লুকটা দেখো বাইরে বাই কি অস্থির বাই গুলুয়াল ওরে বাইরে বাই ভাই সব কিছু চাইতে আমার গুলুয়ালটা অনেক ভালো লাগছে এন্ড দেখতে সব সয় লেভেল ও বাই একে ফোর্টি সেভেনের স্ক্রিন বাইরে বাই কি অস্থির দেখতে পারতেছো ডাবল রেট ও ফ্যার ও মাইক গড বাই ভাই দেখতেই পারতেছো একের স্ক্রিনটা কিন্তু মারাত্মক বাই এনিমিশনটা দেখো জাস্ট এনিমিশনটা দেখো ভাই এগুলা কিন্তু গেমে আইসা পড়বে ষোলো থেকে সতেরো তারিখের মধ্যে তো তোমরা যারা যারা আগে আগে ডায়মন্ড অফ করে রাখতে চাও তোমরা চাইলে আমার থেকে ডায়মন্ড কিনতে পারো আমি কিন্তু নিজে টপ করি নিজে ডায়মন্ড সেল দিই তো তোমরা চাইলে আমার থেকে ডায়মন্ড কিনতে পারো অ্যান্ড দেখো ভাই সাত লেভেলের রিমোটটা দেখো সাত লেভেলের রিমোটটা কিন্তু অনেক জোস আসে তো দেখতে পারতে সেই মোটটা করে ফেলি অ্যান্ড এখানে হচ্ছে কি একটা ইমোট অ্যান্ড দুইটা ইমোট টোটালি একটা হচ্ছে কি আমরা ওইখানে পাইছি অ্যান্ড আরেকটা হচ্ছে কি হাইপার বুকে তো একটা ইকুপ করে ফেললাম অ্যান্ড এইখানে আরেকটা ইকুপ করে ফেললাম গাইস আমি তোমাদেরকে লাস্টে দেখাবো যে ইমোটগুলা কেমন ঠিক আছে গাইস আমার কাছে ভালো লাগছে কিন্তু প্রথমটা যেটা হচ্ছে গিয়া মানে হাইপার বুক ছাড়া ওইটা কিন্তু অস্থির দেখতেই অ্যান্ড আট লেভেলে কিন্তু এখানে আমাদের কী দেয় দেখা যাক এখানে ফ্রি স্পিন মারতে হবে কয়টা অ্যান্ড ফ্রি স্পিন মাইরা হচ্ছে গিয়া মানে ছয়টা রুটাল মারার পরে হচ্ছে গিয়ে আমাদের কইটা দিবে দেখা যাক গাইস এখানে হচ্ছে গিয়া আর অনলি হচ্ছে গিয়া পাঁচটা আছে অ্যান্ড দেখা যাক আবারও মাইরা দিলাম অ্যান্ড বাই কংগ্রেচুলেশন আবারও পাঁচটা ঢুকেন অ্যান্ড আবারও হচ্ছে গিয়া পাঁচটা রয়েছে এভাবে পাঁচজন মারলে হচ্ছে কি আমাদেরকে মানে কমপ্লিট হয়ে যাবে আর কি তো দেখা যাক গাইস আমরা কি পাই ওইখান থেকে দেখা যাক আর মাত্র দুইটা রয়েছে দেখা যাক গাইস আমরা কি পাই অ্যান্ড প্রতিবারই পাঁচটা ডুগেন দিতেছে গাইস বুঝলাম না তো এই যে শেষ অ্যান্ড এখান ফাইনালি আমরা কিন্তু এখন পেয়ে যাবো রে অর্ড অ্যান্ড এইটা কী ভাই থ্রোন কিসের থ্রোন বুঝলাম না গাইস এটা আমি বুঝলাম না যাই হোক ব্যাপার না গাইস তো চলো হচ্ছে কি আমাদের কিন্তু কার্ড লেভেল ডাউন হয়ে গেছে পাঁচশো পঁয়ত্তরটা টুকেন লাগে ম্যাক্স হইতে দেখতেই পারতেস তো আমরা কিন্তু ম্যাক্স করে ফেলছে আমাদেরকে কিন্তু কিন্তু গাইস ফ্রিতে দিয়ে দিছে টুকেন দেখতেই পারছ তো তোমরা যারা যারা গাইছ এগুলো কিনতে চাও ভাই তোমাদের কাছে কার কোনটা ভালো লাগছে দেখো ঠিক আছে আমি তোমাদেরকে দেখাই গাইস তোমরা বইলো তোমাদেরকে কি ভালো লাগছে এই ভালো লাগছে নাকি হচ্ছে কি গুলো ভালো ওরে ভাই দেখো জাস্ট এই দেখো ভাই খালি অস্থির বাই কি জোশ ভাই এই মুহূর্তটা আমার কাছে সেরা লাগছে এটাও ভালো কিন্তু ওইটা ভাই সেরা ভাই ওইটা মানতে হবে তোমাদেরকে সেরা আর গুলওয়ালের স্ক্রিন ভাই কি বলবো গুলওয়ালের স্ক্রিনটা তো পুরাই মারাত্মক ঠিক আছে আর একে ফোরটি সেভেনের স্কিনটা জাস্ট দেখো ভাই যাদের কাছে হচ্ছে গিয়া মানে ইবো এক নাই তারা এটা নিতে পারো ভাই ডাবল রেট অফ ফায়ার আছে তো বুঝতে পারতেছো মারাত্মক কিন্তু চলবো গাইস মারাত্মক চলবো ঠিক আছে তোমরা চাইলে কিন্তু নিতে পারো তো হচ্ছে গিয়ে আমার থেকে এটা আমার টপ করতে পারো আমি কিন্তু নিজে টপ করি তো গাইস আমার হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে যারা যারা ডায়মন্ড কিনবা গাইস আমার হোয়াটসঅ্যাপে কিন্তু মেসেজ দিও আমি কিন্তু নিজে এটা অফ করে দেই ঠিক আছে তো তোমাদের কোনো ভয় নাই একশো পার্সেন্ট ভাবে এটা অফ করতে পারবা তো সবাই ভালো থাকো সুস্থ থাকো গাইস দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে আল্লাহ হাফিজ ये बड़ी अच्छी बात कही